হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সুন্দর করে সাজুগুজু করে কিন্তু একটা স্পেশাল কাজে চলে এসেছি। দেখতেই পাচ্ছ পিঠে করছি, কারণ আজকে মকর সংক্রান্তি। তো কারা কারা সকাল ভোরবেলা স্নান করেছে আমাকে কমেন্ট করে বলো। আর আমি ঘুম থেকে উঠে দেখি মার অর্ধেক পিঠে করা হয়ে গেছে, আর মনা নারকেলের গন্ধ শুকেই মার কাছে বায়না করেছিল ও নাড়ু খাবে, যার জন্য মা নাড়ু করে রেখেছে। আর এদিকে আমি বাদ বাকিগুলো করছি। আর আমি আজকে স্পেশাল দিনের জন্য শাড়ি পরেছি, সুন্দর একটা লাল টুসটুসে শাড়ি পরেছি নতুন বউয়ের মতো। তো শাড়ি পরে আমি করতে আসছি পিঠে। আমাদের কিন্তু রান্না বান্না শেষ, দুপুরে খাওয়া দাওয়া এখনও হয়নি, হবে। তার আগে আমি পিঠেগুলো, পিঠে বলতে গেলে শুধু মালপোয়াগুলো করছি, আর বাদ বাকি পিঠেগুলো হবে সন্ধ্যাবেলায়। তো এখানে দেখো আমি আজকে শাড়ি পরেছি জন্য আমার বর কি বলে।
মহিলা, হ্যাঁ মহিলা, তোমার বাড়ি কোথায়? মহিলা
আমার কেমন লাগতেছে শাড়ি পরে?
ভালো লাগছে।
কার বউ মনে হচ্ছে?
মেয়ে আমার মতো মোটেও না।
ছি। তো যাই হোক, আজে বাজে কথায় কান না দিয়ে আমি আমার কাজ করছি। আর এদিকে দেখো কি সুন্দর ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর বরমশাই অনেক প্রশংসা করছে, কারণ আমি শাড়ি পরেছি। বরের খুব পছন্দ, আমি শাড়ি পরলে ওর খুব পছন্দ হয়। আর এদিকে দেখো পিঠেগুলো আমি দেখাচ্ছি। বরকে বললাম খাবে নাকি, কিন্তু ও খাবে না, এখন স্নান করে ও ভাত খাবে। আর এদিকে দেখো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আর আমার এইসব করতে খুব একটা খারাপ লাগে না। আর সন্ধ্যাবেলায় বসে গেছি পাটিসাপটা করতে, মানে আমাদের সবার চা টা খাওয়া হয়ে গেছে। আর এদিকে আমি সব কিছু নামিয়ে নিয়েছি নিচে, কারণ হচ্ছে যে উপরে দাঁড়া দাঁড়া করার এতগুলো সম্ভব নয়, যার জন্য আমি নিচে করে মানে বসে আমি এখন করছি। তো দেখো আমি একটা বেগুন কেটে নিয়েছি এইভাবে, সবাই এইভাবেই করে। আমি ছোটোবেলার থেকে দেখে এসেছি বাবাকে, আমার মা খুব একটা পিঠে পুলি করতে পছন্দও করে না আর খুব পারেও না। তো আমি ছোটোবেলা থেকে দেখতাম বাবা করতো আর ঠাম্মা করতো, তো আমি এখন করছি। আর আমি না এই গোলাটা মানে গুলতে পারি না, মানে আমি ঠিক মতন বুঝি না, যার জন্য মা আমাকে সব কিছু রেডি করে দিয়ে গেছে, আমি জাস্ট বসে বসে এখন ভাজছি। আর কার কার কিন্তু পিঠে খেতে পছন্দ করো আমাকে কিন্তু কমেন্ট করে বলো। আমার খুব একটা ভালো লাগে না, তবে ওই একটা দুটো হুজুকে কিন্তু খাওয়া যায় বলো। আর এটা বছরে এক একটা দিন সব বাড়িতে যখন হয়, তখন নিজের বাড়িতে হয় না, তখন কিন্তু একটু খারাপ লাগে। আর নিজের বাড়িতে যখন হয় তখন কিন্তু আর খেতে ইচ্ছে করে না। তো ওই একটা ব্যাপার। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে কি করতে হবে তোমরা সবাই জানো। তো চলো টাটা।